কিডনির উপরে থাকা অ্যাড্রিনালিন গ্ল্যান্ড থেকে কর্টিসল নামে একটি হরমোন তৈরি হয়, যেটাকে স্ট্রেস হরমোন বলে। এটা শরীরে অনেক রকমের ক্ষতি করতে পারে, যেমন এটা ডায়াবেটিস সৃষ্টি করতে পারে, এটা কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইড বাড়িয়ে দিয়ে হার্টে বা যে কোনো শিরার মধ্যে, আর্টারির মধ্যে প্লাক সৃষ্টি করতে পারে, এটা টেস্টোস্টেরন লেভেল লো করে, এটা ফ্যাটি লিভার সৃষ্টি করতে পারে, এটা বডিতে ইনফ্ল্যামেশন বাড়াতে পারে, সেল এজিং বাড়াতে পারে। তো এই কর্টিসল লেভেলকে ডাউন রাখার জন্য বেশ কিছু পদ্ধতি বা লাইফস্টাইল অবলম্বন করা হয়, যেমন রেগুলার এক্সারসাইজ করা, সাত থেকে আট ঘন্টা ঘুমানো, ডিপ ব্রিদিং করা, এটা লাইফস্টাইল ঘটিত। এছাড়া ডায়েটারি চেঞ্জেসের মধ্যে ভিটামিন সি গ্রহণ করা যেতে পারে। ভিটামিন সি সেই এনজাইমটাকে ব্লক করে যে এনজাইমটা কর্টিসল হরমোন তৈরি করে প্রজেস্টেরন থেকে। এছাড়া omega three fatty acid rich খাবার খেতে হবে, যেটা কর্টিসল লেভেলকে ডাউন করে। এছাড়া অশ্বগন্ধা কর্টিসল লেভেল ডাউন করতে সাহায্য করে, একই পদ্ধতি ভিটামিন সি এর মতোই। এছাড়া অশ্বগন্ধা কর্টিসলের রিসেপ্টরগুলোকে ব্লক করে দেয়, ফলে কর্টিসলের অ্যাকশনটা শরীরের মধ্যে দেখা যায় না। এছাড়াও মনকে খুশি রাখার জন্য যদি নিজের পছন্দ মতো কাজ করা যায়, তাও স্ট্রেস হরমোন কর্টিসল লেভেল কম থাকে। এক কথায় দুশ্চিন্তা হলে কর্টিসল শরীরে বাড়ে, তাই যে যে কাজ দুশ্চিন্তা কমায় সেটাই সেটাই কর্টিসল লেভেলকে কম রাখবে।